শান্তিপুরের হইচইয়ে। পেছন দিকে দেখতে পাচ্ছেন হইচই।
বাবা আমাদের বড় বাজারেতে এমনি মার্কিন।
তাহলে আসুন আজকে এই শান্তিপুরের হইচই কিভাবে যাচ্ছি, খরচ কত, হইচইটা বর্তমানে বেশ বিখ্যাত হয়ে গেছে কেন, সবটাই বলবো। তো প্রিয় সাথীরা, Travel with Lily ইউটিউব চ্যানেলে আজকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা কৃষ্ণনগর থেকে বাসে করে শান্তিপুর এসেছি। তারপর শান্তিপুরে স্টেশনে নেমে আমরা এই হইচইয়ে পৌঁছে গেছি অটো করে, মাত্র কুড়ি টাকাতে।
দাদা বলছি যে এখানে স্পেশাল মেনু কি আছে?
এসব সব রকমই আছে। এখন দুপুরে আইটেম থালি হয়, এছাড়াও ইন্ডিয়ান, চাইনিজ সব রকম আছে।
থালি হয়, মানে থালির মধ্যে ইন্ডিয়ান আর চাইনিজ। ও, আর কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমাদের সাড়ে বারোটার দিকে ওপেন হয়, রাত্রি সাড়ে দশটা অবধি চালু থাকে প্রতিদিন।
হ্যাঁ, রাত সাড়ে দশটা প্রত্যেক দিনই। আচ্ছা, আপনি এখানে কত বছর ধরে কাজ করছেন?
আমরা এই দু বছর, রেস্টুরেন্টের বয়সও দু বছর।
দু বছর। ও আচ্ছা আচ্ছা। না, হইচইয়ের নাম আছে, আমরা একটা দোকান থেকে শুনে আমরা এখানে আসি। ঠিক আছে, দেখা যাক, খেয়ে দেখবো যে কেমন লাগছে।
অবশ্যই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ভেতরের পরিবেশটা কিন্তু দারুণ লাগছে।
হইচইয়ের ভেতরে অলরেডি ঢুকে গেছি। পরিবেশটা কিন্তু বেশ ভালো লাগছে। কি দারুণ জায়গা দেখুন, পেছন দিকটা দেখুন, কি দারুণ জায়গা, দারুণ দারুণ। ওই দিক দিয়ে আমরা ঢুকলাম, এখানে গ্যারেজ ঘরও আছে, বসবার চেয়ার টেবিলগুলো দেখুন।
দেয়ালে বেশ সুন্দর চিত্রাঙ্কনও আছে।
দুপুরবেলা আজকে একটু ফাঁকাই আছে বর্ষার দিন বলে, তবে পরিবেশটা কিন্তু দারুণ।
ভেতরে ঢুকতেই পরীতে আপনাকে স্বাগত জানাচ্ছে। দেখুন কি সুন্দর, একদম প্রাকৃতিক পরিবেশে আপনার ওয়াশরুম আছে এবং হইচই লেখাটাও ওপর দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করেই করা হয়েছে। শীতকালে এই বারান্দাতে বসার ব্যবস্থা থাকলেও ভেতর দিকে কিন্তু মানে গরমের সময় বিশেষ করে এই যে রুমটা, এখানে কিন্তু এসির ব্যবস্থা আছে এবং রুমটিও কিন্তু সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, তার সাথে একটা ঝাড়বাতি আছে, ঝাড়বাতিটা কিন্তু দারুণ দেখবার মতো। দেখুন, চলুন ম্যানেজারের সাথে এবার কথা বলি।
দাদা, এই হইচইয়ের সাথে আপনার সম্পর্কটা, মানে আপনি কি ওনার?
আমি ওনার না, আমি ম্যানেজার।
আপনি ম্যানেজার?
অনার হচ্ছে আমার মামা আর মাসি।
ও, মামার মাসি, আচ্ছা আচ্ছা।
আমি পুরো দায়িত্ব আমার, তো আমি দেখাশোনা আমি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নামটা?
আমার নাম রূপকুমার বিশ্বাস।
রূপকুমার বিশ্বাস। বলছি এখানে স্পেশাল মেনু কি কি আছে?
আমাদের হইচই স্পেশাল কিছু থালি আছে, বাঙালিয়ানা ঘরোয়া থালি, দুপুরে লাঞ্চে পুরো একবার ঘরোয়া স্টাইলে রান্না করা হয়।
হুম। আচ্ছা
একবার প্রতিদিন মেনু চেঞ্জ করা হয়, ডাল সবজি প্রতিদিন চেঞ্জ করা হয়। সবজি আজকে হয়তো এক সবজি থাকে, কালকে অন্য সবজি থাকে। এবং স্পেশালি ননভেজ থালির সঙ্গে চুনো মাছটা দেওয়া হয় স্পেশালি, কোনোদিন মরলা, সব রকম মিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এবং আবার আমাদের তন্দুরি যে মশলা বা তন্দুরি যে মশলা হয়, এটা খুব ফেমাস আমাদের শান্তিপুরে।
মানে অন্য রেস্টুরেন্টের থেকে আপনাদের রেস্টুরেন্টের ফারাকটা কি আছে, মানে কেন আসবে সবাই আপনার এখানে?
দেখুন, আমার চিপ রেট, আমার রেটও চিপের চিপ রেট।
আচ্ছা আচ্ছা।
এবং আমার বিরিয়ানি খুব দম বিরিয়ানি করা হয়, আমার খুব টেস্টি দম বিরিয়ানি। চিকেন বলেন, মটন, মটন আমাকে দু পিস দেওয়া হয়, ষাট গ্রামের পিস দিই। এবং লাঞ্চে মানুষের যে ঘরোয়া, যে বাড়িতে প্রতিদিন যে ঘরোয়া খাবারটা, সেটা যদি আপনি প্রতিদিন খান কোনো কিচ্ছু অসুবিধা হবে না।
হুম।
এর জন্য আমাদের পুরো ঘরোয়া, পুরো ঘরোয়া মহিলা কুক রান্না করে।
আচ্ছা আচ্ছা
এবং প্রত্যেকটা দিন মোটামুটি ধরেন কিছু না কিছু আমরা অ্যাড করি থালির সঙ্গে, নতুন কিছু কাস্টমারকে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক আছে, thank you দাদা।
প্রতিদিনই নতুন কিছু মেনুতে অ্যাড থাকে আমরা জানলাম। এবার চলুন আমরা একটু দেখে নেব মেনু কার্ডটা। স্টার্টারের মধ্যে chilli French fry, crispy chilli baby corn, mushroom Manchurian dry gravy এবং মাশরুম পেপার ফ্রাই যেটা নর্থ ইন্ডিয়ানের সেটাও পাওয়া যাচ্ছে। এছাড়া বিভিন্ন ধরনের ভেজ নন ভেজ গ্রেভি আছে। আর থালির মধ্যে veg thali, egg thali, fish thali, chicken thali, Hoichoi special thali, এগুলি কিন্তু মাত্র একশো দশ টাকা থেকে শুরু এবং দুশো দশ টাকার মধ্যে দাম। এবারে একটা পছন্দের খাবার আমরা সিলেক্ট করে নিলাম। আজকে আমরা এই হইচই স্পেশাল বাঙালিয়ানা থালি যেটা, সেটা অর্ডার করলাম। মাত্র পাঁচশো টাকায় এই থালিটা এখান থেকে পাওয়া যাবে। দেখুন কি কি আছে: সাদা ভাত, শাক, কাতলা, কালিয়া, ডাল ভাজা, দু পিস লুচি, হইচই স্পেশাল সবজি, সবজি পোলাও, মটন কষা, চাটনি, পাঁপড়, দই, তার সাথে আবার মিষ্টি। তো এবার আসুক খাবার, আসলে সেটা দেখা যাবে কেমন টেস্ট। খাবার অর্ডার দিয়ে বেশ কিছুটা সময় কিন্তু ওয়েট করতে হয়, কারণ খাবারটা রেডি করতে একটু সময় লাগে। ইতিমধ্যে আমাদের খাবার অলরেডি চলে এসছে, হইচই স্পেশাল থালি। এবং একটা জিনিস লক্ষ্য করলাম যে ইনি কিন্তু পরিবেশন করছেন আমাদের কাঁসার থালা এবং কাঁসার বাটিতে। এটাও কিন্তু বেশ একটা ভালো ব্যাপার। আর থালার চারপাশে আইটেমগুলি দিয়ে একেবারেই ভরে গেছে, পাঁপড় সহ।
যা যা পেয়েছি ডাল, শুক্তো, পনির, কাতলা মাছ, মাটন, চাটনি, দই, মিষ্টি, এখানে শাক আছে, স্যালাড আছে, লেবু আছে, বাসন্তী পোলাও আছে, আর এটা হচ্ছে আলু ঝুরি ভাজা। তো খেয়ে দেখি পরে আবার বলবো। তার সাথে বাসন্তী পোলাও, সাদা ভাত, এই দুটো লুচি আছে, আবার পাঁপড় ভাজাও আছে, দেখুন পাঁপড়।
টেস্টটা অসম্ভব ভালো লাগলো। আর
অসম্ভব সুন্দর পরিবেশ, দেখুন কি সুন্দর সবুজে মোড়া জায়গাটা, একদম দারুণ দারুণ।
বৃষ্টিতে পাতাগুলি ধুয়ে গিয়ে আরও সুন্দর লাগছে। আবার দেখুন ছোট্ট একটি বিড়াল ছানা তলায় আশ্রয় নিয়েছে। এইমাত্র ওনার এলেন, চলুন তার সাথে একটু কথা বলি।
আমরা এখন এসেছি হইচইয়ে, তো আমার সাথে বসে আছেন হইচইয়ের ওনার। তো ওনার কাছ থেকেই কিছু কথা হইচই সম্পর্কে জেনে নেব যে হঠাৎ করে ওনার কি মনে হলো যে হইচইয়ে এরকম একটা রেস্টুরেন্ট খোলা যায়, বা কি বিশেষত্ব অন্য রেস্টুরেন্টের থেকে এখানকার, সেটা একটু জেনে নেব।
আমার মেয়ে আর আমার মাসতুতো ভাই উত্তম বিশ্বাস, ওর ইচ্ছাটাই বেশি।
হ্যাঁ, চিকেন না মটন?
ও অনেক কয়েক বছর ধরেই ভাই আর আমার মেয়ে বলাবলি করতে এখানে একটা রেস্টুরেন্ট খুলবে, বা ও মেয়ের খুব ইচ্ছা ছিল মামা রেস্টুরেন্ট হবে, আমরা সব বন্ধু বান্ধবীরা যাব, খাওয়া দাওয়া করব।
সত্তর। হ্যাঁ, ডিম থাকবে, আলু থাকবে, ডিম থাকবে, আলু থাকবে।
এটা করতে করতে প্রায় পাঁচ ছ বছর কেটে গেছে, করা হয়নি।
হুম।
তারপরে এইবার আমার ভাই বলল যে দিদি এইবার একটা রেস্টুরেন্ট আমরা খুলি এখানে, মোটামুটি দেখি কেমন চলে।
দিচ্ছি, আমি দিচ্ছি।
তা বললাম ঠিক আছে খোল। তারপরে আমি আরও আমরা দুজনা মিলে বললো তাহলে আমি আর আপনি মিলে দুজনা মানে শেয়ারে থেকে, যতই হোক না ভাই বোন তো, মাসতুতো ভাই বোন, বললো
কী করবে, দেবে পার্সেল দুটো, দুটো বিরিয়ানি আর একটা এক্সট্রা চিকেন।
হুম।
শেয়ারে থেকে আমরা খুলি। তারপরে যা ওর উদ্যোগ আর আমার মেয়ের উদ্যোগই বেশি ছিল এই রেস্টুরেন্টটা খোলার পেছনে।
আচ্ছা আচ্ছা, কুক কি এখানকার লোকাল?
কুক কুক লোকাল বলতে মেন শেফ হচ্ছে আমার ওই ভাইয়ের, আমার মাসতুতো মেজদা, মানে ওই ভাইয়েরই, যে ভাই মিলে করেছি ওই ভাইয়েরই মেজদার ছেলে।
এখানে কি শুধু ইন্ডিয়ান থালি হয় নাকি এর বাইরে আর আর কিছু?
না, হ্যাঁ হ্যাঁ, চাইনিজ টাইনিজ সব কিছু হয়।
চাইনিজ আর ইন্ডিয়ান,
হ্যাঁ, Indian, হ্যাঁ, তন্দুর সব রকমই
Indian, Chinese, tandoor,
তন্দুরি।
হয়, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তো এইবার এবার এখানে আমরা শান্তিপুরেরই যা আমাদের সব আছে সব শান্তিপুরেরই।
pizza, burger, pasta.
তার ভেতরে আমার মাসির ছেলের দুই ছেলে আছে কুকের ভেতরে, আমার মাসতুতো দিদির ছেলে আছে ম্যানেজার, আর আমার মেয়ে আছে ক্যাশিয়ার।
ও মানে সবই নিজের পরিবারের মানুষ।
এবার হ্যাঁ, পরিবারের প্লাস আরও সব আমার শান্তিপুরেরই সবাই আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সবাই মিলে এসেছি এই হইচই রেস্টুরেন্টে খেতে। তো তোমার কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে। আমি এর আগেও এসেছি, শান্তিপুরে এসেছি এবং এই হইচইতে খেয়েছি।
বড়বাজার কিসের দোকান আছে?
খাওয়ার কোয়ালিটি খুবই ভালো, দামও ভীষণ রিজনেবল।
বড় বাজারের তোমার, তুমি বলেই বলছি কিন্তু বাবা আমাদের বড় বাজারেতে এমনি মার্কিং।
হ্যাঁ, একদম একদম তাই। ঠিক আছে
সাথীরা, এখানে হচ্ছে রান্নার ব্যবস্থা আছে, দেখালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সত্যি দেখলাম এখানে প্রাইস অনেক অনেক কম এবং পরিবেশটাও খুবই ভালো লাগলো। এবং স্টেশনের কাছে এত সুন্দর একটা হৈচৈ রেষ্টুরেন্ট না আসলে বিশ্বাস হবে না। মাত্র দু বছর হলো এই রেস্টুরেন্টটা খুলেছে, আপনারা এসে দেখতে পারেন, খেতে পারেন। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে খুব খুব ভালো থাকুন। ধন্যবাদ।